নমস্কার, সবাই কেমন আছেন? হরেকৃষ্ণ নামের আসল মানে কি? মহামুনি গর্গ আকাশবাণী পেয়েছিলেন এই হরেকৃষ্ণ মহামন্ত্র। তো এই যে আকাশবাণী, এই নামটি প্রচার করলেন গৌরাঙ্গ মহাপ্রভু, যার গুরু ছিলেন ঈশ্বরপুরী। তো তিনি মহাপ্রভুকে দীক্ষা দিয়ে তাকে সন্ন্যাস গ্রহণ করিয়েছিলেন। এই মহাপ্রভুকে চিন্তা করে তার নামের উপরে, তার আদেশের উপরে, তার উপদেশের উপরে নির্ভর করে বহু মানুষ এবং বোষ্ণব সম্প্রদায় আজও এই ভারতের বুকে রয়েছেন এবং ভারতের বাইরেও বাংলাদেশ সহ আরও বিভিন্ন দেশে আছেন। আমরা এই মহাপ্রভুর আদেশ, উপদেশ এবং তার সন্ন্যাস জীবনের যে ধারাবাহিকতা তা নিয়ে আজও অনেক আশ্রম বা মঠে তার অনুগামী শিষ্যরা আজও রয়েছেন। গৌরাঙ্গ মঠ, তারপর প্রভুপাদদের iskon, যারা মায়াপুরে গেছেন তারা নিশ্চয় দেখেছেন। আরও এই ইস্কনে অনেক বিদেশি মানুষেরা এই হরেকৃষ্ণ মহামন্ত্র রাস্তায় রাস্তায় গেয়ে চলেন। তো যাই হোক, আমরাও পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে এই হরেকৃষ্ণ নাম সংকীর্তন করে থাকি এবং করাই। কত জায়গায় চব্বিশ প্রহর হয়, অষ্টপ্রহর হয়, এরকম তো হয়েই থাকে। তো যাই হোক, এই নামের কি গুণ, এই নামের কি মাহাত্ম্য, এই নামের যে মাহাত্ম্য, যারা ভগবানকে ভালোবাসেন তারা কৃষ্ণময় জগৎ প্রত্যেকটা জিনিসকে তারা ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই বলেছেন, আমি প্রত্যেকটা বিষয়বস্তুর উপরে, প্রত্যেকটা মানব হৃদয়ে, প্রত্যেকটা জীবের মধ্যে আমি রয়েছি। এই কৃষ্ণময় জগৎ, তাহলে কৃষ্ণ সবখানে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি ছিলেন ব্রহ্মময় কর্তা। তিনি নিজেই বলেছেন, আমি ব্রহ্ম এবং পরম ব্রহ্ম, আমি সব সময় একযোগেই থাকি। এই নিয়ে আঠেরোটা অধ্যায়ের যোগ সাধনার কথা বলে গেছেন, যেটা আমরা গীতা পাঠ করলে পাই। সন্ন্যাস যোগ, ভক্তি যোগ, অনেক যোগ এরকম গীতা পাঠ করলে আপনারা সেগুলো জানতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন সৎ, তাই সতের সঙ্গে থেকে সচ্চিদানন্দের স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করলে আমরা সচ্চিদানন্দে থাকতে পারব। তাই আপনারা যারা কৃষ্ণ ভক্ত মানুষ রয়েছেন, যারা যে মন্ত্রেই দীক্ষিত হন না কেন, যে যে স্বরূপে যারা বিশ্বাসী সেই স্বরূপেই আপনারা থাকবেন। সব কিছুই এক, সবের মধ্যেই কৃষ্ণ আছে, কৃষ্ণ ছাড়া তো কিছু নেই। হরে কৃষ্ণ হচ্ছে প্রকৃতি আর পুরুষ। প্রকৃতি পুরুষে আকর্ষিত হয় আর পুরুষ প্রকৃতিতে আকর্ষিত হয়। সেটাই আমরা হরেকৃষ্ণ নামের মধ্য দিয়ে বুঝে যাই, আবার পেয়েও যাই।
এই নাম করলে দেহ মন শুদ্ধ হয়। এক মনে, এক ধ্যানে, এক জ্ঞানে যদি ভগবান কৃষ্ণকে স্মরণ করেন তাহলে সফল অনিবার্য। যে যাই কামনা করেন, যে যাই আশা করেন, যে যাই বাসনা করেন, তা পূরণ হবেই হবে। তো আজকে আমরা জানলাম এই হরেকৃষ্ণ নামের আসল রহস্য বা এই নামের কি গুণ, কি মাহাত্ম্য। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।